আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণী প্রিয় শিক্ষার্থী, উচ্চতর গণিত ক্লাসে তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। এই ক্লাসে 6-এর 6 নম্বর সমস্যাটি সমাধান করব। এই সমস্যাটি তোমরা অবশ্যই ভালো করে সমাধান করা শিখবা। মাঝে মধ্যেই এসএসসি পরীক্ষাতে এই প্রশ্নটি আসে। যেভাবে তোমাদের এই সমস্যাটি সমাধান করতে হবে, এখানে বাম পাশে কি আছে? Tan theta plus sec theta, আর এখানে আছে -1। আবার নিচে কি আছে? Tan theta minus sec theta plus 1। এই যে এখানে যে লব এবং হরে 1 আছে, এই ওয়ানের জন্য একটি অভেদ ব্যবহার করতে হবে। এখানে কি কি আছে? টেন থিতা এবং সেক থিতা, নিচেও টেন থিতা সেক থিতা আছে। এই যে এখানে টেন থিতা সেক থিতার একটি অভেদ আছে, sec square theta minus tan square theta, এই অভেদটি ব্যবহার করতে হবে। ওয়ানের পরিবর্তে এই যে দুটি অনুপাত লিখতে হবে। এখন কোন ওয়ানের পরিবর্তে এই অভেদটি লিখবা, উপরেরটা নাকি নিচেরটা? এখানে ডান পাশে কি আছে? Tan theta plus sec theta. এই যে এখানে উপরে কি আছে? Tan theta plus sec theta, নিচে আছে tan theta minus sec theta. যেহেতু ডান পাশে প্লাসেরটা আছে এবং এখানে উপরে tan theta plus sec theta আছে, এই লবে ওয়ানের পরিবর্তে এই অভেদটি ব্যবহার করতে হবে। তাহলে আমরা প্রথমে বাম পক্ষ লিখে নেই, LHS সমান সমান tan theta plus sec theta minus 1, আর নিচে আছে কি? Tan theta minus sec theta plus 1। এই যে উপরে যে ওয়ান আছে, এই ওয়ানের স্থানে এই অভেদটি লিখতে হবে, অর্থাৎ ওয়ানের পরিবর্তে sec square theta minus tan square theta লিখতে হবে। নিচে আমরা কি জন্য লিখবো না, এখানে কি আছে? Tan theta minus sec theta, আর এখানে আছে tan theta plus sec theta. যেহেতু এটার চিহ্ন আলাদা, এই জন্য আমরা নিচে ওয়ানের পরিবর্তে এই অভেদটি ব্যবহার করব না। তাহলে আমরা এখানে ওয়ানের পরিবর্তে কি বসাবো? Sec square theta minus tan square theta. তার আগে যা আছে সেগুলো লিখতে হবে, tan theta plus sec theta minus ওয়ানের পরিবর্তে লিখতে হবে কি? Sec square theta minus tan square theta. Bracket দিয়ে লিখতে হবে, নিচে যা আছে তাই লিখতে হবে, tan theta minus sec theta plus 1। এখন যা করতে হবে তা হলো, এই যে এখানে এটাকে এ মনে করতে হবে, এটাকে বি মনে করতে হবে। দুইটার উপরে স্কোয়ার আছে, এর উপরে স্কোয়ার আছে, এর উপরেও স্কোয়ার আছে, মাঝখানে মাইনাস আছে, যার কারণে এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রের মতো হয়েছে। স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B. আমরা এরকমভাবে লিখব, এরকমভাবে দেয়া আছে, অর্থাৎ এই দুইটা অনুপাত টেন থিতা এবং সেক থিতা একবার প্লাস দিয়ে লিখতে হবে আর একবার মাইনাস দিয়ে লিখতে হবে। এখানে যা আছে আমরা তাই লিখি, Tan theta plus sec theta, এটাকে আমরা ব্র্যাকেট দিয়ে রাখলাম, মাইনাস এখান থেকে আমাদের লিখতে হবে sec theta plus tan theta, এরপরে ইন্টু দিতে হবে sec theta minus tan theta, আর নিচে কি আছে tan theta minus sec theta plus 1। নিচে আমরা পরিবর্তন করব না, নিচে যা আছে তাই লিখব। এখন উপরে দুটি অংশ আছে, যে এখানে মাঝখানে কি আছে মাইনাস, এটা একটা অংশ, আর এখানে এই দুইটা মিলে একটা অংশ, যেহেতু এখানে মাঝখানে ইন্টু আছে, এই দুইটা অংশের মধ্যে কি মিল আছে, এই যে এখানে যা আছে এখানেও তাই আছে, উল্টা হয়ে আছে তাতে কোনো সমস্যা নেই। এখানে tan theta plus sec theta আছে, আর এখানে sec theta plus tan theta আছে। এই tan theta plus sec theta আমরা কমন নিব, tan theta plus sec theta common নিলাম। কমন নেওয়ার অর্থ ভাগ করা। আমরা যদি এটা দ্বারা এটাকে ভাগ করি, এখান থেকে 1 পাওয়া যাবে, এই যেরকমভাবে 1 লিখতে হবে, তারপরে মাইনাস চিহ্ন দিতে হবে, এখানে যা আছে এখানেও তাই আছে, এই মানটা বেশি হবে, এই মানটা এখানে লিখতে হবে sec theta, এই যে এখানে যে মাইনাস আছে এই মাইনাসের সাথে এই মাইনাস ইন্টু হবে, প্লাস হবে tan theta, নিচে আছে tan theta minus sec theta plus 1। এখন এই নিচে যা আছে এখানেও কিন্তু তাই আছে, এই যে এখানে কি আছে প্লাস tan theta, এখানেও কিন্তু প্লাস tan theta আছে, এখানে আছে মাইনাস sec theta, এই যে এখানেও মাইনাস sec theta আছে, এরপরে এখানে আছে প্লাস 1, এই যে এখানেও প্লাস 1, এটা আর এটা কেটে যাবে, কেটে কি হবে tan theta plus sec theta হবে। এই যে এখানে ডান পাশে কি আছে tan theta plus sec theta সমান সমান RHS লিখতে হবে, RHS proved, যেহেতু প্রমাণ করতে বলা হয়েছে এই জন্য প্রুফড লিখে দিতে হবে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সমস্যাটির সমাধান তোমরা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।